Manikchak ঘাটে গঙ্গা ভাঙনের এক সপ্তাহ পরেও ঘোর আতঙ্কে নদী তীরবর্তী দুশো পরিবার। আবার গঙ্গা ভাঙনের আতঙ্কে ঘুম উড়েছে তাদের। দিনের সময় ঘরের মধ্যে থাকলেও এই কনকনে শীতের মধ্যে বাঁধের উপর ত্রিপলের নিচে রাত কাটাচ্ছে তারা। প্রশাসনের কাছে পুনর্বাসনের দাবি বাসিন্দাদের। যদিও দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক সাবিত্রী মিত্র। মানিকচকের গঙ্গা নদীর তীরবর্তী এলাকায় প্রায় দুশো পরিবারের বসবাস, যারা একেবারে গঙ্গা নদীর গা ঘেঁষে বসবাস করেন। এদের মধ্যে বেশিরভাগ বাসিন্দাই নারায়ণপুর চরে হওয়া ভাঙনের হাত থেকে বাঁচতে এখানে এসে ঠাঁই নিয়েছেন। ব্লক প্রশাসন ও বিধায়কের হস্তক্ষেপে তাদের থাকার ব্যবস্থা করা হয়। মাছ ধরে এবং দিনমজুরি করে দিন যাপন হয় তাদের। বিগত কয়েক বছর ধরে এই নদীর ধারে স্বস্তিতে বসবাস করছেন তারা। তবে বিগত মঙ্গলবার Manikchak ঘাটের হঠাৎ ভাঙনে নদী পাড়ের বিস্তীর্ণ এলাকা, দোকানবাড়ি গঙ্গা নদীতে তলিয়ে যাওয়ায় চরম অস্বস্তিতে পড়েছে তারা। তারাও নদীর ধারে বসবাস করেন। হঠাৎ যদি তাদের বাড়িও নদীগর্ভে তলিয়ে যায়, বাড়িসহ তারাও গঙ্গা নদীতে তলিয়ে যাবেন বলে আতঙ্কে ভুগছেন লীলাবতী, কাঞ্চন ও হারেরাম চৌধুরীরা। লীলাবতী চৌধুরী বলেন, গঙ্গা নদীর জল কম থাকা সত্ত্বেও যেভাবে হঠাৎ ভাঙনে বিস্তীর্ণ অংশ তলিয়েছে, আমরা খুব ভয়ে আছি। দিনের সময় বাড়িতে থাকলেও প্রাণের ভয়ে রাতে থাকার সাহস হচ্ছে না আমাদের। তাই রাতে সরকারের দেওয়া ত্রিপল টাঙিয়ে বাঁধের উপর ছোট ছোট শিশুদের নিয়ে রাত কাটাচ্ছি।
বাড়ি কোথায় আছে আপনাদের?
এখন বাড়ি আছে এই যে ঘাটে, Manikchak ঘাটে।
Manikchak ঘাটের ধারে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসি এই নারায়ণপুর চর থেকে।
কতদিন আগে?
এখানে তিন বছর হয়ে গেল। এখানেরকার বাসিন্দা ছিলাম। এখানে প্রথম কাম ভেঙেছে, তারপরে আমরা নারায়ণপুর চরে গিয়েছিলাম। নারায়ণপুর চর থেকে ওখানে ভাঙলো, তারপরে ফিরে এখানে ঘাটে আসলাম। এখানে আগে আমাদেরকে ব্যবস্থা করেছিল কলোনি, ওইটা তো কলোনি কেটে গিয়েছে, আর তো নাই। তখন দিয়েছিল আমাদের বসা, তখন কেটে গিয়েছে। তারপর ফের ওখানে কাটলো ওই নারায়ণপুর চর, এখানে এসে যখন এখানে এই যে আমাদের Manikchak থানা থেকে লোক আসলো, তা আমাদেরকে এই পাথলে বসিয়ে গেল রাত্রে বেলা সবাই জানাকে। এখন ভাঙছে, তখন কি করবে আমাদেরকে অবস্থা? সেই সরকার যদি আমাদেরকে বাঁচায় তো বাঁচিয়ে দেয়, আর না বাঁচাইলে আমাদেরকে যখন বলবে যে তোরা নদীতে মরে যা, তো আমরা মরে যাবো। এখানে এখানে আছে পঞ্চাশটা পঞ্চাশটা বাড়ি আছে, পঞ্চাশ বাড়ি আমরা ছেড়ে আমরা তো রাত্রেবেলা বাঁধের উপরে ঘুমাচ্ছি।
পঞ্চাশটা বাড়ি লাগে আপনাদের?
যখন রাত্রেবেলা ঘুমাচ্ছি তো এই মোটর সাইকেল যাচ্ছে, এই যে এখানে তিরপাল আছে, ওখানে দেখেন গরু বানা আছে, ওখানে আমি ঘুমাচ্ছি। আর রাত্রে যখন ঘুমাচ্ছি তো গাড়ি নিয়ে যাচ্ছে, তো বলছে এই ঘাটা ছেড়ে ঘুমা, আর নাইলে বাড়িতে যেয়ে ঘুমা। তো বাড়িতে ঘুমাইলে আমরা তো পড়ে যাব, কেমন করে ঘুমাবো? বাচ্চাগুলোকে একটু জোগাচ্ছি আমরা বাঁধের উপরে বসে বসে। যখন দিন হয়ে যাচ্ছে তখন আমাদেরকে একটু সাহস হয়ে যাচ্ছে। আর বাড়িওয়ালা তো মাছ মারছে, কাউরি ধরেন যে দু পাঁচশো কই হাজার টাকা দিয়ে ক্ষেতগুলা নিচ্ছে মুসলমানরাকে, ওলাইতে খিরা পুরা লাগিয়ে আমরা খোঁজ নিয়েছে, তাও কই আমাদেরকে কাজ করছে, কিচ্ছু করবে না।
খোঁজ নিয়েছে?
আমরা যাচ্ছি জায়গা, আমাদেরকে জায়গা দিয়ে দেন।
কলোনি
আমাদের তিরপাল না, থালি বাসন কিছু দিবে না, আর কিছু দেয়নি। আমরা যদি থাকার জায়গা থাকবে তো ভালো করে একটু পেটে খাবো আমরা। সরকার ভালো করে আমাদেরকে একটু দয়া করে দেখেন, না হলে আমাদের কেমন করে থাকবো।
ঠিক একই অবস্থা কাঞ্চন চৌধুরীর। তিনি বলেন, নারায়ণপুর চরে গঙ্গা ভাঙনের হাত থেকে বাঁচতে এখানে বসবাস শুরু করেছিলাম, কিন্তু এইভাবে ভাঙন চলতে থাকলে আমরা যাব কোথায়? মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, Manikchak ব্লক প্রশাসন তাদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছিলেন, সেই আশ্বাস পূরণ করুক তারা, নইলে গঙ্গা ভাঙনের ফলে নদীতে ডুবে মরতে হবে আমাদের।
এখানে
এখানে আমরা তিন বছর ধরে আছি, ওই ঝোবানি চর থেকে।
কোথা থেকে এসছেন? কেন এখানে এসেছিলেন কেন?
হ্যাঁ, এখানে এসছি, ওখানে নারায়ণপুর চর ভেঙে গিয়েছে, ওই জন্য আমাদের বসার জায়গা নাই, ওই জন্য আমরা এখানে এসে বসেছি।
পাথরে এনে এখানে বসেছি,
আর সময় এসে বসিয়ে গিয়েছে সেই ওই ব্লকের লোক, আমরা বসেছি।
হ্যাঁ,
এখন তো গঙ্গা ভাগছে ভাঙছে, তা এখন আমরা থাকবো কোথায়?
আচ্ছা,
আমাদের ব্যবস্থা করে দিন।
আমাদেরকে জায়গা নাই, আমাদেরকে ব্যবস্থা করতে হবে।
ওই তিরপাল
এরকম
আমাদের এখানে বাড়ি আছে পঞ্চাশটা।
পঞ্চাশটা।
পঞ্চাশটা
হ্যাঁ, আমরা ভয়ে ঘুমাচ্ছি না, ওই বাঁধের উপরে আমরা এই বাচ্চাগুলাকে নিয়ে তিরপাল নিয়ে আমরা ঘুমাচ্ছি রাত্রে। দিনের বেলা তো থাকছি বাড়িতে, আর রাত্রে তো ওই তিরপাল এখানে ই করে দিচ্ছি, আর রাত্রে বাচ্চাগুলাকে নিয়ে এই বাঁধের উপরে থাকছি।
কেন?
কেন? ওই ভয়ে যে গঙ্গা ভাঙছে, কখন ভাঙবে, ভেঙে যদি আমরা পানিতে চলে যাই বাঁচবো কি করে? বস্তা দিতে হবে না, সে পাথর দাও, সে আমাদেরকে কোনো জায়গায় জায়গা দাও যে আমরা কোনো জায়গায় যাব, এই নদীর ধারে থাকবো, কখন কোটে যাবে আমরা মরে যাব।
এ বিষয়ে বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, পুনর্বাসনের বিষয় নিয়ে ইতিমধ্যে malda র জেলাশাসক এবং বিগত কিছুদিন আগে রাজ্যের সেচমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে। আমরা তাদের পাশে রয়েছি। গঙ্গা ভাঙন প্রতিরোধ আমাদের প্রথম কাজ, কিন্তু কেন্দ্রীয় সরকার ভাঙন রোধে কোনো ধরনের সহায়তা করছে না, তাই আমাদের সমস্যায় পড়তে হচ্ছে। Bureau news, Bangla Times.